রাজ্যে বিনিয়োগকারীদের আর্থিক জ্ঞান এবং সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে ভারতের সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ বোর্ড ও ভারত সরকারের যৌথ উদ্যোগে AGARTALA য় শুরু হল দুই দিনব্যাপী আর্থিক সচেতনতা কর্মশালা। এই কর্মশালার উদ্বোধন করেন মন্ত্রী কিশোর বর্মন, SEBI এর চিফ এক্সিকিউটিভ সুনীল জয়বন্ত কদম সহ দপ্তরের অন্যান্য আধিকারিকেরা। অনুষ্ঠানে উপস্থিত হয়ে মন্ত্রী বলেন, অর্থ বিনিয়োগের ক্ষেত্রে সঠিক দিক নির্দেশনা এবং তথ্য জানা অত্যন্ত প্রয়োজনীয়। পাশাপাশি প্রতারণা রোধে আর্থিক জ্ঞান এবং ডিজিটাল নিরাপত্তার বিষয়ে সচেতন হওয়ার উপর গুরুত্ব আরোপ করেন তিনি। এদিনের এই কর্মশালায় প্রায় 150 জন জনপ্রতিনিধি অংশগ্রহণ করেন।
আজকে আমাদের TRIPURA র জন্য একটা ঐতিহাসিক দিন। আমাদের পঞ্চায়েত রাজ দপ্তর এবং Securities and Exchange Board of India, যাকে সেবি বলা হয়, যারা আর্থিকভাবে মানুষকে সুরক্ষিত করেন এবং আর্থিক সুরক্ষা প্রদান করেন, বিভিন্ন আর্থিক অব্যবস্থা থেকে কিভাবে আর্থিক ব্যবস্থাতে আনা যায়, কিংবা গ্রামের মানুষ যেখানে আর্থিকভাবে বিভিন্নভাবে যারা প্রতারিত হন, তো এই ধরনের গ্রামীণ মানুষদের বিশেষ করে এই আর্থিক প্রতারণার শিকার থেকে তাদেরকে বাঁচানোর জন্য তাদের যে সঞ্চিত যে আয়, এই আয়েরও আর্থিক সঠিক ব্যবস্থাপনা এবং ভবিষ্যতের জন্য সঞ্চয়, যাতে কখনোই আর্থিক সংকট না থাকে এবং বিভিন্নভাবে যে তারা প্রতারিত হন তার থেকে বাঁচানোর জন্য আজকে আমাদের পঞ্চায়েতের বিভিন্ন জনপ্রতিনিধি এবং পঞ্চায়েতের যারা আমাদের সরকারি আধিকারিকরা আছেন তাদের একটা দুদিনের প্রশিক্ষণ শিবির।